আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা হলো শুট করতেছি একটা চমৎকার নাশিদের মাজহারুল ইসলাম ভাইয়ের কণ্ঠে। লাইট ক্যামেরা অ্যাকশন, এই তো আমাদের কাজ। তো ওই কথাই রইল কি, আমরা যে রঙিন চশমা লাগাইলাম,
ওই কথা রইল।
হ্যাঁ, এগুলো বন্ধ করে দেন।
তো হচ্ছে আমরা হচ্ছে শুট নিতে আসলাম কিং রেস্তোরাঁয় টেকের হাটে।
অন্ধকারে ফিল শট ভালো।
এই ভাইয়া, এই বন্ধ, এই বসে।
হুম, সব বন্ধ করে দিছে। তো তো সবাই কষ্ট করতেছে। কি ভাইয়া, Lightman, D O P man, artist. এই চমৎকার নাশিদটি আমরা খুব তাড়াতাড়ি এম এম টিউনে রিলিজ করবো, আপনারা সবাই সাথে থাকবেন। ভাই আপনি কিছু বলেন ভাইয়া?
ভাইয়া, লাইটিং আছে, কথা বলা নিষেধ।
ও আচ্ছা, যুবক ভাই আপনি কি খুব এক্সাইটেড?
সেই এক্সাইটেড।
আমরা যে আসলাম, কি কোনো চাউমিন টাউমিন হবে?
অবশ্যই অবশ্যই পার্টি আছে, কিন্তু
এই থ্রি টু ওয়ান অ্যাকশন। এই যে কষ্ট বেশি।
হ্যাঁ, উৎফুল্লিত উৎফুল্লিত অবস্থায় হাঁটতে হবে ভাইয়া। ভাই আপনার হাঁটার স্টাইল এমন কে? বলতে কি বলেন?
আমার অনুভূতি হলো যে শুটিং এর পর আমি হাঁসের ডিম খাবো।
Action.
Three two one zero action. এদিকে দিতে না, এদিকে দিতে নেই।
আহ আহ ভাইয়ারা উপস্থিত। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাইয়া কি খবর ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। অনেক হাঁটছি ভাই।
সে তো খুব এক্সাইটেড।
সে তো এক্সাইটেড হবেই। ওরে বি
তো এদিক দিয়ে তো চাউমিন অর্ডার হওয়ার মানে অবস্থায়।
হ্যাঁ, তাড়াতাড়ি একটু অর্ডার দেয়, খুব খিদে।
না, এই জায়গায়
খুব তাড়াতাড়ি অর্ডারটা করো, খুব খিদে লাগছে।
নয়টার পর বাদ হয়ে যায় কাউন্টার।
হ্যাঁ।
হুম।